নবীরে চিনছে গো জংলার হরিণ সুহান আল্লাহ খান মদিনার ঘটনা বলছি শিকারি দুই পাহাড়ের মাঝখানে সুতার জাল ফিট করছে জাল মাছ মারে জাল দিয়া না পানির থেকে তো মাছ মারে জাল দিয়া শিকারি দুই পাহাড়ের মাঝখানে সুতার জাল ফিট করছে হরিণ ধরার জন্য সুতার জাল কিতাবে লিখছে জাল ফিট করছে গাছ গাছার মধ্যে লাঠি দিয়া বাইরেইতেছে দাও ধাক্কা দিতেছে হরিণ থাকলে দৌড় দিবে নিরিবিলি রাস্তা দিয়ে এমনি তো সুতার জালে আটকা পড়ে যাবে এভাবে লাঠি দিয়া বাইরেছে বাবলা কাটার জংলার মধ্যে এক হরিণ এই জংলার থেকে জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়ে সুতার জালের মধ্যে পেঁচ খাইয়া গেছে শিকারী দৌড়ায় যাইয়া ভালো করে পেচাইয়া বিরাট বড় হরিণ কাঁধে করে আনা যায় না কিতাব লেখে শেষ রাইয়া শেষ আনতেছে হরিণী তার বাসায় কান্দে আর ডাকে শিকারি রে তোর পায়ে দড়ি রে শিকারি আমারে সাইরা দে আমার ছোট্ট দুইটা বাচ্চা অনাহারে মারা যা এত কান্দে রে শিকারি শুনে না একটা গাছের গোড়ায় নিয়ে এই পেচানু হরিন জাল সহ বাইদা শিকারি একটু দূরে চলে গেলে এই পদ দিয়ে আসতেছে রাহমাতাল্লিল আলামিন সকল প্রাণী দুঃখ আমার নবী বুঝতেন কিনা বলুন শুধু এটাই শেষ নয় নবীর জীবনী সাহাবীদেরকে নিয়ে নবী আলোচনায় বসলেন এমন সময় একটা দয়ল পাখি দৌরায়া এসে নবীর সামনে বসে গেছে সাবিতাকে হুজুর দয়ল পাখি মানুষের কাছে পাখি তো মানুষ দেখে পালায় রাসূল বলেন তার মনে কোনো দুঃখ আছে তোমরা চুপ থাকো একটু পরে আরেকটা বাস পাখি পাশে বসে গেছে হুজুর একটা বাস পাখি আইজি কো তারও কোনো দুঃখ আছে তোমরা বসো রাসূল জি গায় দয়ল পাখি কি দুঃখ তোমার দয়ল পাখিটা কাতর সুরে বলতেছে হুজুর এই বাস পাখিটা আমারে সারা দিন যাবত দৌড়াইতেছে ধরতে পারলে আমার কলিজাটা খইলা খাবে আল্লাহর নবী গো এই বাস পাখিটা আমারে খায়বার জন্য দৌড়াইতেছে হুজুর আমার এটা মনে বড় দুঃখ

দয়ল ছাইরা দিছে আমারে সাইজ করব নবীজি ডাকে দয়ল পাখি তুমি চলে গেছো বাসপাকি পাখি জি আসো হুজুর হ্যাঁ ছাইরা দেন আমি খাইতাম না জায়গা হুজুর আমি জীবন আর খাইতাম না আমি ছাইরা দেন নবী কয় তোমার পেটে যখন খিদা তুমি আয় না একটা কাইক সামনে দে আবার দুই কাইক পিছে যা না আর এইতে কতছ কেন বেটা আস না সামনে আয় না আরে বেটা আয় সামনে আয় হুজুর maaf করে দেন আমি খইতাম না জায়গা হুজুর আমার নবীটা হায় বাসপাকি তোমার যখন পেটে বড় খিদা আয় আমার পাশে আয় আমি নবীর গাল থেকে দুই টুকরা গোশত খাইয়া তোর কলিজা ঠান্ডা করে যা আয় আমার গাল থেকে গোশত খা বাসপাকি নবী সুন্দর চেহারার দিকে তাকাইয়া দুইটা চুকির পানি জজজ করে ছেড়ে ছেড়ে কানতে ছেড়ে আর বলতেছে হুজুর আমার খাইতে হবে না আপনার সুন্দর বিচার দেখে আপনার সুন্দর চেহারা দেখে না খাইয়া আমি বাসপাকির কলিজা ঠান্ডা হইয়া যা বলতেছিলাম সকল পশু পর্যন্ত আমার নবীর কাছে শান্তি পাইতো সমস্যার সমাধান পাইতো কিন্তু আমরা উন্মত হইয়া নবী দ্বারা সমস্যা সমাধান করতে পারলাম না বলতেছিলাম হরে আমার নবীকে দেখে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে বাবু মনের দুঃখ কার কাছে কমুখ তোমার বন্ধু আইসা গেছে আমার জবানটা খুলে দাও না তোমার বন্ধুর সাথে কথা বলি আমার আল্লাহ বলেন হরিণী রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান চাইছ যা আমি আল্লাহ খুলে দিলাম হরিণের কথা আমার আল্লাহ শুনে বন্ধু পক্ষের যদি যায় আমরা যদি নবীর পক্ষে থাকি বলুন আমাদের কথা আল্লাহ শুনবে কিনা ডাকতেছে হইনি আয় কি দুঃখ তোর কয় জালের ভিতরে হুজুর আমার দুইটা বাচ্চা হুজুর সবেমাত্র প্রসব করেছি পেটের খিদায় ঘাস পানি খেতে আসছি আমারে শিকারী জাল দিয়ে দৌড়ে ফেলাইছে হুজুর আমার তো বাচ্চা দুইটা না খায় মারা যাবে হুজুর মনে হয় আদামরা হয়ে গেছে হুজুর আমার যদি দয়া করে একটু সময়ের জন্য ছেড়ে দিতেন আমি বাচ্চা দুইটারে দুধ খাওয়াইয়া আমি আবার চলে আসব হুজুর দিবেন কি রাসুল বলেন ঠিক আছে নবীজির জালের পেস খুইলা জালটা নিজের হাতে লইয়া এবার হরিণ দিছে সাইরা হরিণ তো দৌড়ায় যাইতেছে আর শিকার এদিক দিয়ে আইসা পড়ছে আয়সা জি গায়ে আমার হরিণ কই

আমার দমক দিতেছে নবী বলেন শিকারির দমক দমক দিস না রে যতক্ষণ পর্যন্ত তোর হরিনে আমি নবী এই গাছতলা সারব না চিন্তা করিস না হরিণে দৌড়ায় যাইয়া বাচ্চাদের সামনে হাজির চোখের পানি ছাড়তেছে বাচ্চারা জিজ্ঞেস করে মা এইভাবে কান্দো কেন গো মা হরিণ কোনো কথাই কয় না খালি কান্দে বাচ্চারা বলেন মা কেন কান্দো অবশেষে হরিণ বলতেছে বাচ্চারা রে শিকারীর হাতে বন্দি হয়ে গেছি রে বাচ্চারা দুধ খাইবি খা আমার মা বলে ডাক দিবি নি ঢাক জীবনের স্বাদ মিঠাইয়া দে মা কইয়া ডাক দিয়া দে মারে জীবনের শেষ দেখা দেই খা দে রে দিরি করিস না রহমাতাল লিল হাতে রশি লাগাইছি তোদেরকে এক নজর দেখার জন্য

কিভাবে দূর হয়েছে বাস্তবে আসুন ছোট্ট ছোট্ট বাচ্চা সবে মাত্র দুনিয়ায় আসছে একজন আরেকজনের কানে কানে কয় যে মা নবীর হাতে রশি লাগাইছে এ মার দুধ আমরা খাইতাম না দুইজন অভিমান করে বসে আছে মার কাছে আসে না কথাও কয় না মা বারবার ডাকে সন্তানের রে আয় দুধ খায়া দে চোখের পানি সারে আর ডাকে বাচ্চারা অবশ্য জবাব দেয় মা ইয়া তো হারামি মা

কারণ তারা চিনে গো এই নবী না হইলে আমরা হইতাম না কিন্তু আমরা উম্মত হইয়া নবী চিনলাম না দয়ার নবী মায়ার নবী দাঁড়িয়ে আছে শিকারী ধমক দিতেছে তাড়াতাড়ি আমার হরি নাই না দেন এমনি সময় বাচ্চা দুইটা বলে মা চলো না আমরাও নবীর কাছে যাব তোমার বেয়াদবীর ক্ষমানব বাচ্চা দুইটা সঙ্গে করে হরি নিয়ে আসতেছে কাঁচা কাছে আসার পর নবীর ধমক দিতেছে হরিণ দূর থেকে ডাক মারছে পরবাই দরি আমার নবীরে দমক দিল আরে আমার নবীর দমক আমি হইতে পারি না রে আল্লাহু আকবার আমার নবীর কষ্ট হরিন হইয়া হইতে পারে না আমরা উম্মত হইয়া কেমনে রইলাম হোরিন ডাকতেছে শিকারি রে দমক দিশনা রে আমার নবীরে দমক দিশনা পিছনে যাইয়া দেখ আমি আয়শা গেছি শিকারি পিছনে চাইয়া দেখে হোরিন গিয়ে ছিল একটা অহন দুইটা বাচ্চা ও সাথে মোট তিনটা দেখা যায় হোরিন দেখে আর কিছু কয় না বাচ্চা হোরিন দুইটা যখন নবীর সুন্দর চেহারা দেখা যায় মায়ের আগে আগে বাচ্চা দুইটা যাইয়া আমার নবীর দুইটা পাও মুবারকে পড়ে গেছে হুজুর হজুর গো আমার মা বেয়াদবি করেছে হজুর আমরা দুইটা বাচ্চা আপনার পায়ে ধরি আমার মার বেয়াদবির ক্ষমা দেন যতক্ষণ পর্যন্ত আমার মার বেয়াদবির ক্ষমা না দিবেন গো আমরা জীবন যাবে এ মায়ের দুধ আমরা খাব না আমার নবী ডাকে শিকারি বল এবার হরিণ কোনটা নিবি বড় হরিণটা নিবি না বাচ্চা দুইটা নিবি না যে নবী হরিণ সাললে হরিণ আসে সেই নবীরে নিবি শিকারী একবার নবীর দিকে চায় আবার হরিণের দিকে চায় আবার বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে শিকারী একটা চিৎকার মাইরা ডাক মারছে হুজুর আর আমার হরিণের দরকার নাই গো

নবীর জন্য কষ্ট করতে মন চায় না কেন কষ্ট করবেন না আমার নবী সেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিব্রাইল কে দিয়ে প্রস্তাব পাঠাইছিলেন ও জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখবো না আমার বন্ধুর দেহ আমার আরশের ডান পাশে দাফন করব জিব্রাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশির সহিত কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কোন না খালি কাঁদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিবরাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহারে তি উম্মতারা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকব আরে দয়াল নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়াল নবি প্রেমের সবি আর হাসর দিনে ও মত বিনে হাসর দিনে ও মত যাবে না নবী দয়ালো নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবি প্রেমের সবি আর না ছোটি সাল জিন্দিগি, কত বলে বোলে উম্মি সাল জিন্দগি কথ বলে। এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো প্রেমের সবি আর জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর

করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুণা করছে তোমার উম্মতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগা যাতে আমি চব্বিশ ঘন্টার গোলা আমি মাফ করে দিব

আসার পর এই অবস্থা যখন চলতে ছিল নবীজির একজন ছাবি যে নার নাম দাহিয়া কালবি নিজের হাতে সত্তর থেকে বাহত্তরটা কন্যাকে জীবিত দাফন করেছে 72টা মেकेजी জীবিত দাফন করেছে ও মা তোমাদের शान তোমাদের মান তোমাদের इज्जत বাড়িয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমরা তো এই নবীর পক্ষে আসতে রাজি হও না আসো आगे बढ़तेছি বলতেছিলাম তোমাদের शान কিভাবে বাড়াইছে দাহিয়া কালবী বাহাত্তরটা সন্তান বাহাত্তরটা মেয়ে আশপ্রসী সহ দাফন করেছে জীবিত এখন তার নিজে বাচ্চা হবে বিবির পেটে বাচ্চা ব্যবসার উদ্দেশ্যে বাইরে যাবে বিবিকে বলে গেছে বিবি যদি ছেলে হয় রাইখা দিবি সোনার প্যাকেট করে আর যদি মেয়ে হয় গলা ঢিপে মারবি না হয়তো ছুরি দিয়া জব করবি চলে গেছে আল্লাহর কুদরুৎ মেয়ে হয়েছে মেয়েটা এত সুন্দর একবারে বাপের চেহারা সেই জন্য দরদিমা মেটার নাম রাখছে জামিলা জামিলা শব্দের অর্থই হলো সুন্দর এক বছর দুই বছর তিন বছর চার বছর বয়স হয়ে গেছে দাহিয়া কালবি বাড়িতে আসছে আসার পরে বলতেছে মা তোমার আব্বু যাও যাও তাড়াতাড়ি যাও আব্বুর গলায় ধরছে আব্বু আব্বু কোথ থেকে আইছো আমার জন্য কি আনছো মজা আনছো নি আব্বু দাহিয়া কালবি জিগাই বিবি কার স্বামী গো তোমার ওই একবার তোমার চেহারা আমি মারতে পারলাম না ও বোনেরা তোমরা জীবিত দাফন করতো গলা ডিব্বা মারতো আর এই নবী আয়া তোমরা দাম কত বাড়াইছে দাহিয়ে গেলবি বলেন এ কি করলি আমার গলায় কলঙ্কের হার পরাইলি বিবিখো তোমার জামিলাকে লাগে গুসুল করাইয়া দাও বালো কাপড় পরাইয়া দাও তোমার জামি লাগি লইয়া আমি বেড়াইতে যাব মা ভাবছে আমার জামিলার প্রতি বুঝি স্বামীর মায়া হয়ে গেছে সন্তান হিসাবে বুঝি আর মারবে না মায়া বুঝি হয়েছে বাবা বাবা ডাক শুনে জামিলাকে গুসুল করাইতে গেলে জামিলার মা বলেন কেন জানি গো আমি জামিলার মাথায় পানি দিতে পারি না আমার হাতে পানি উঠে না আমি জামিলাকে গুসুল করাইতে পারি না আমার মন ভেঙে গেছে আমি জামিলাকে কাপড় পরাইতে পারি না আমার কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে বলুন সন্তানের উপর যদি কোনো বিপদ আসে আগে খবর জানে কে আর যদি কোন কে জানে মা বলেন সন্তানেরে মে আমি যে তোমার কাপড় পরাই গুসুল করাই কেন জানি আমার কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বুঝিনা তোমার বাবা জানি কোন বেড়ানি বেড়া সঙ্গী ডাকতেছে জামিলা রে আমি মার বুক খালি করে যাইস না রা জামিলা যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসবি আমি মা রাস্তাটার মধ্যে দাঁড়াইয়া থাকবো দুখিনি মা রাস্তায় দাঁড়িয়ে আছে ও মা বনে না তোমরা কেন এই নবীরে চিনো না দাঁড়িয়ে আছে একটু পর একটু সময় পার হয়ে যায় জামিলাকে নিয়ে এক পাহাড়ের চিপাই চলে গেছে দাহিয়া কালবি পাহাড়ের চিপাই যাইয়া জামিলাকে দাঁড় করাইয়া গর্ত করতেছে গর্ত করতে করতে এই পরিমাণ গর্ত হয়ে যাওয়ার পর জামিলা জিগাই বাবা গো এত কষ্ট করে গর্ত করতেছো কেন তুমি না বেড়াইতে যাইবা বাবা চলো না আমরা বেড়াইতে যাই এই কথা বলতে দিড়ি নিষ্ট বা শান জামিলাকে ঘাড় দরে গর্তের ভিতরে ফলাইয়া বুকের উপর পাড়া দিয়া দাঁড়াইয়া বড় বড় পাথর গুলো বুকে মারতেছে জামিলা এমন একটা চিৎকার মারে আল্লার আরশ পর্যন্ত কেঁপে ওঠে আল্লাহু জামিলা ডাকতেছে বাবু কোন অপরাধ কই আমার বাবাই আমারে मारे আমারে মাইরো না আমি মেয়ে হইয়া জন্মের পরে যদি তোমার কলঙ্ক হয় বাবা গো আমারে মাইরো না আমারে ছেড়ে দাও আমি জামিলা এমন একটা দেশে চলে যাব যেখানে মানুষ দাহিয়া কাল বিচিনে না নিষ্টুর পাশান পিতা মানলো না বুকের উপর পাড়া দিয়ে পাথরগুলি দিচ্ছে একটু পরে পরে মেয়েটা ডাকে বাবা গো আমারে মাইরো না শেষ নিঃশ্বাসটা যখন বাহির হয়ে যায় বালু দিলেন পাথর দিলেন পাথর ফাইটা বালু ফাইটা শব্দটা বাহির হয় বাবা গো আমার না। শেষ নিঃশ্বাস ত্যাগ করে বিদায় হয়ে গেলে দাহিয়া কালবি বলেন আমি যত যাই আমার কানের মধ্যে আওয়াজ আসে সন্তান আমারে ডাকতেছে বাবা গো আমারে মাইর না মনটা মানতেছে না কি করলাম এত সুন্দর করে আমারে বাবা কইয়া ডাকতো দৌড়ে বিবির কাছে গিয়ে কানতেছে বিবি গো ও বিবি আমার জামিলা কই গো বিবি বিবি কান্দেশামি আবার কনিজাটা কেন চালি ধাউ ধাও করে আগুন জ্বলতেছে বিবি গো আমি তো তোর জামিলারে জিবি দাফন করে আসছি

একবার কালিমা শরীফ পাঠ করে দে আমি তোর পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবো আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিব আমার নবিক ওই দিনের পর ঘোষণা করে দিলেন আর কোন মেয়ে সন্তান মারা যাবে না জীবিত কবর দেওয়া যাবে না যার একটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার দুইটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার তিনটা মেয়ে হবে আমি রাসুলের সাথে বেহেস্তি হবে জোরে ভার বলুন মেয়ের দাম বাড়াইছে কিনা আমার নবী এখন মহিলারা এই নবীর পক্ষে আসা দরকার আছে কিনা ও মা বোনেরা যদি আমার নবীর পক্ষে আসতে পারো দেখো না পুরস্কার কি আর আল্লাহ জানে গো তোমরাই আমার নবীর কদর জানো যারা আজকে নবীর محبتে এই বসে আছো আমার নবী তোমাদের তোমাদের জন্য ফুল গাড়ে বসে থাকুবে আল্লাহ হাসুরের জমিন যেদিন কায়েম হবে আমার আল্লাহ বিচারের কোট নিয়ে বসবেন ডাকবেন ফেরেস তারা রে আমার বন্ধু কই রে বন্ধু সারা বিচার হবে না দেখ আমার বন্ধু কই ফেরেস তারা ঘুরতে থাকবে কোথাও নবীজিকে পাওয়া যাবে না হযরতে জিবরাইল যাইয়া দেখবে ফুল সিরাতের কিনারে আমার নবী কান্দে রে আমার নবী জবাব দিবেন না দুইবার ডাক দিবেন জবাব দিবেন না তিনবারের মাথায় নবীজি মুখটা ফিরাইলে জিবরাইল দেখবেন নবীর চোখের পানিতে দুইটা চোখের সাট কালো হইয়া গেছে এইভাবে কেন কাঁদতেছেন চলুন না বিচার কাজ শুরু হবে আমার নবী বলবেন জিবরাইল রে না জানি আমার গুনা ঘর উন্মতারে ফুলসিরাতের ফুলের নিচে বইরা যায় এই ব্যথায় আমি কান্দি এই দুঃখে আমি কান্দি চলুন বিচারের কাজ শুরু হবে আমার নবী আল্লাহর আরসের শেষ দায় নিচে যায় শেষ দায় পড়ে যাবে আমার আল্লাহ ডাকবে বন্ধু হ আর এইভাবে কান্দু না কথা দিলাম তোমার একটা উন্মত আমি আল্লাহ জাহান নামে দিব না महाराजीर اللہ महाराज তোমার কান্না আর সহ্য হয় না কথা দিলাম তোমার উম্মত আমি জাহান নামে দেবো না আমার নবী মাথা উঠাইয়া চোখের পানি এগুলো থাকবে দুইটা হাত এইভাবে বাড়াবে আমার উম্মত যদি জাহান না আমার উম্মতের গুনার খাতাগুলো, আমি নবীর হাতে দিয়া ধাও আমার আল্লাহ বলবেন বন্ধু গুনার খাতা তোমার কাছে দিব কেন মওত এক কোটি কোটি মানুষের সামনে আমার উম্মতের গুনার খবর যেন অন্য নবীরা জানতে না পারে সেই জন্য আমার হাতে দিয়ে দাও আমার আল্লাহ বলবেন বন্ধু তোমার হাতে দিব না অন্য নবী রাসূল জানবে না অন্য নবী রাসূলের উম্মতেরা অন্য নবী রাসূল জানবে দূরের কথা তোমার উম্মতের গুনার খবর তোমারেও জানাবো না আমি আল্লাহই সব মাফ করে দিব Subtitles <laughs>